প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
সেই বিচা।
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আজকে আপনাদের জানিয়ে দেবো কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কেমন দামে মরিচ কেনা বেচা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটটি কারেন্ট মরিচের জন্য বিখ্যাত, দেশি কারেন্ট যেটা সেটার জন্য বিখ্যাত। এই দেশি কারেন্ট মরিচটি বাংলাদেশের প্রতিটি জেলায় খুবই পছন্দনীয় এবং সব জায়গায় বেচা কিনা তেমন ভালো চলে। প্রিয় দর্শক, আপনাদের আজকে দেখাবো কালিয়াগঞ্জ বাজারে কেমন আমদানি হয়েছে এবং ক্রেতা বিক্রেতা উভয় কেমন ছিল। তবে তার আগে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, যারা আমাদের চ্যানেলটিতে ভিডিওগুলো দেখেন সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্রিয় দর্শক, এবং কে কোন জেলা থেকে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে কালিয়াগঞ্জের সবচেয়ে সুনামধন্য মরিচ কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি দেশি কারেন্ট মরিচ, হ্যাঁ দেশি কারেন্ট মরিচ। এই মরিচটা আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক ৮,৪০০ থেকে ৮,৬০০ টাকা পর্যন্ত। এক নম্বর ভালো যেটা ফ্রেশ, এক নম্বর ফ্রেশ ঝনঝনে শুকনা, সেটা বিক্রি হয়েছে ৮,৪০০ টাকা থেকে ৮,৬০০ টাকা পর্যন্ত কারেন্ট মরিচটা বিক্রি হয়েছে। দেখতে পাচ্ছেন মরিচটার রংটা দেখেন প্রিয় দর্শক, কলিজা কালার রং, একবার ফ্রেশ। হ্যাঁ প্রিয় দর্শক, ফ্রেশ একবার কলিজা কালার যেটা সেটা ফ্রেশ রং। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কালিয়াগঞ্জের সরাসরি। প্রিয় দর্শক, এখন যে স্ক্রিনে মরিচটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্রিয় দর্শক কালিয়াগঞ্জের জিরা মরিচ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন জিরা মরিচ। প্রিয় দর্শক, এই মরিচটা বিক্রি হচ্ছে আজকে প্রিয় দর্শক ৮,০০০ থেকে ৮,৪০০ টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, ৮,০০০ টাকা থেকে ৮,৪০০ টাকা কালিয়াগঞ্জে জিরা মরিচ বিক্রি হয়েছে। দেখতে পাচ্ছেন মরিচটা কালারটা একবার কীরকম, মনে হচ্ছে কেবল কৃষক জমি থেকে তুলে নিয়ে আসলো, একবার ঝনঝনে শুকনা তরতাজা ফ্রেশ কলিজা কালার একটা রং। দেখেন প্রিয় দর্শক, জিরা মরিচটার রংটা দেখতে পাচ্ছেন আপনারা, কেমন সুন্দর রং। প্রিয় দর্শক, তার আগে জানিয়ে রাখি আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে পঞ্চগড় রজুল বাজার পঞ্চগড়, এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি সরাসরি কালিয়াগঞ্জ বাজার থেকে মরিচ কী দামে বেচা কেনা হয়েছে সেটা সরাসরি। প্রিয় দর্শক, এখন যে মরিচটা দেখাচ্ছি এটা হচ্ছে চিকন পাবনা মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ চিকন পাবনা মরিচ, এটা বিক্রি হয়েছে আজকে প্রিয় দর্শক ৬,২০০ থেকে ৬,৫০০ টাকা পর্যন্ত। ৬,২০০ টাকা থেকে ৬,৫০০ টাকা পর্যন্ত চিকন পাবনা মরিচ আজকে বিক্রি হয়েছে প্রিয় দর্শক কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নম্বরে যোগাযোগ করতে পারেন এবং কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি কালিয়াগঞ্জ বাজারে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে এবং আমদানি পরিমাণ কেমন ছিল। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে কমা মরিচ। প্রিয় দর্শক, কমা ভাঙ্গারি মরিচ। প্রিয় দর্শক, এটি আজকে বিক্রি হয়েছে 120 টাকা থেকে 130 টাকা। প্রিয় দর্শক, কমা ভাঙ্গারি মরিচটা আজকে পার কেজি বিক্রি হয়েছে 120 টাকা থেকে 130 টাকা। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমরা যুক্ত হয়েছি কালিয়াগঞ্জ বাজার থেকে। হ্যাঁ প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে লালি মরিচ। প্রিয় দর্শক, লালি ফটকা মরিচ, যে লালি ফটকা মরিচ এটি বিক্রি হয়েছে 100 টাকা থেকে 120 টাকা। প্রিয় দর্শক, 100 টাকা থেকে 120 টাকা। প্রিয় দর্শক, এই লালি ফটকাটি প্রিয় দর্শক যারা নিতে ইচ্ছুক তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওগুলো নিত্যদিনই দেখেন সবাইকে ধন্যবাদ জানাবো এবং আজকে এখানে শেষ করব। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।